আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাওয়াতু রাব্বি ওয়া সালামু আলা নবিয়িল আমিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রাণপ্রিয় উপস্থিতি, সম্মানিত সাথী বন্ধুগণ, ফিকার আজকের ক্লাসে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে সংক্ষেপে আলোকপাত করতে চাই, আল্লাহ যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ তাআলা। সে বিষয়টি হচ্ছে তায়াম্মুম। আমরা ইতিপূর্বে পাক পবিত্রতার প্রকারভেদ, ইসলামে পাক পবিত্র গুরুত্ব, তারপরে পানি সম্পর্কে আলোচনা করেছি, যেই পাত্রে পানি রাখা হবে সেই পাত্র সম্পর্কে আলোচনা করেছি এবং আরও কিছু পাক না পাক বিষয়ে আলোচনা হয়েছে। তারপরে অজুর মর্যাদা বা অজুর ফজিলত, অজুর সঠিক পদ্ধতি, অজুর ক্ষেত্রে ভুল ত্রুটি, অজু ভঙ্গের কারণসমূহ, তারপরে মোজার উপরে মাসাহ, তারপরে শরীরে যদি ব্যান্ডেজ বা পট্টি লাগানো থাকে তখন সেক্ষেত্রে কিভাবে অজু করতে হবে, গোসল করতে হবে, এই বিষয়গুলো না আমাদের একাধিক ক্লাসে আলোচনা হয়েছে। সাথী বন্ধুগণ, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে তায়াম্মুম সম্পর্কে। আমরা ইতিপূর্বে আলোচনায় বলেছিলাম যে ইসলাম হচ্ছে একটি সহজ সরল জীবন আদর্শের নাম, যেখানে আল্লাহ তাআলা আমাদের দিন পালন করাকে সহজ করে দিয়েছেন। সেরকম একটি সহজীকরণের উদাহরণ হচ্ছে মোজার উপরে মাসেহ করা। ঠিক তদ্রূপ আরেকটি উদাহরণ হচ্ছে পানির বিকল্প হিসেবে বা পানির পরিবর্তে, পানি দ্বারা উজু গোসলের পরিবর্তে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এই বিধান দিয়েছেন যেন আমরা দিন পালনের জটিলতায় না পড়ি বা অতিরিক্ত কষ্টে না পড়ে যায়। সাথী বন্ধুগণ, আমরা এবার কোরআনে কারিমের সেই নির্দেশনাটা আগে দেখে নিই, যেখানে রব্বুল আলামিন আমাদেরকে তায়াম্মুমের নির্দেশনা প্রদান করেছেন। সূরা মায়েদার 6 নম্বর আয়াতে রব্বুল আলামিন তায়াম্মুম সম্পর্কে কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার 6 নম্বর আয়াতে ইরশাদ করছেন, ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়িত আও লামাসতুমুন নিসা ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে যদি তোমরা অসুস্থ হয়ে যাও অথবা সফরে থাকো অথবা তোমাদের কেউ পেশাব পায়খানা থেকে আসে অথবা তোমাদের স্ত্রীদেরকে স্পর্শ করো, অর্থাৎ স্ত্রীদের সাথে সহবাসে লিপ্ত হও, এরপরে যদি তোমরা পানি না পাও তাহলে তোমরা পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে নাও। এরপর রব্বুল আলামিন তায়াম্মুমের পদ্ধতি শিক্ষা দিচ্ছেন, ফামসাহু বিওয়ুজুহিকুম ওয়া আইদিয়াকুম মিন, অতঃপর তোমরা এই পবিত্র মাটি দ্বারা তোমাদের মুখমণ্ডল এবং হাতসমূহ মাসাহ করে নাও। মা জাআলাল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজ, আল্লাহ তাআলা তোমাদেরকে কোনো অসুবিধায় ফেলতে চান না। ওয়ালাকিন ইউরিদু লিয়ুতাহহিরাকুম লাআল্লাকুম তাশকুরুন, কিন্তু তিনি তোমাদেরকে পবিত্র করতে চান যেন তোমরা শুকরিয়া আদায় করতে পারো। সাথী বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমায় আমাদের জন্য এক অত্যন্ত চমৎকার একটি বিধান দিয়েছেন। সেটা হচ্ছে তায়াম্মুমের কারণ এবং পদ্ধতি। কি কারণে আমরা তায়াম্মুম করতে পারবো এবং তার পদ্ধতি কি। এখানে রব্বুল আলামিন কি বলছেন, যদি তোমরা অসুস্থ হয়ে যাও, যদি তোমরা অসুস্থ হয়ে যাও, কি ধরনের অসুখ? প্রশ্ন হলো কি ধরনের অসুখ? যেই অসুস্থতার কারণে যদি পানি ব্যবহার করা হয় তাহলে রোগ বেড়ে যেতে পারে বা সুস্থতা বা আরোগ্য দীর্ঘায়িত হতে পারে বা বিশেষ করে অঙ্গহানি বা বড় ধরনের ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে, তবে সেই ক্ষেত্রে তায়াম্মুম করা যাবে। আর অসুস্থ বলতে তো মানুষের অসুখ বিসুখের অভাব নেই, কত ধরনের অসুখ আছে, সব ক্ষেত্রে কি তায়াম্মুম করা যাবে? এখন কেউ বলতেছে যে আমার মাথা ব্যথা করতেছে, হ্যাঁ মাথা ব্যথা করলে কি তায়াম্মুম করতে হবে?
না।
তো যারা হাদিস মানে না, যারা হাদিস মানে শুধু কোরআন মানতে চায়, তাদের কাছে তো যে কোনো রোগ হলেই তায়াম্মুম করা যাবে। কারণ আল্লাহ তাআলা এখানে তো রোগের কোনো বিবরণ দেন নাই, তাই না? যে কোনো পেট ব্যথা করতেছে, এখন তায়াম্মুম করবেন? এখানে উদ্দেশ্য হচ্ছে যদি পানি ব্যবহারের ফলে ওই রোগের সুস্থতা বা আরোগ্য বৃদ্ধি পায় বা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা থাকে, অথবা শারীরিক কোনো ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে, অথবা ডাক্তারের পক্ষ থেকে বলা হয়েছে যে পানি ব্যবহার করা যাবে না, তবে সেক্ষেত্রে পানির বিকল্প হিসেবে তায়াম্মুম করতে হবে। দুই নম্বর হচ্ছে যদি কেউ সফরে থাকে, সফরে থাকলে তায়াম্মুম করা জায়েজ রয়েছে। দেখেন, সফরে যদি পানির সুব্যবস্থা থাকে তবে অবশ্যই পানি ব্যবহার করতে হবে, কিন্তু সাধারণত সফর অবস্থায় মানুষ বিভিন্ন সমস্যার মধ্যে থাকে, পানি ঠিকমতো পায় না, অথবা পানি হয়তো বা একটু দূরে আছে, যদি পানি আনতে যায় তাহলে তার আসবাবপত্র, তার সাথে যে লাগেজ ইত্যাদি রয়েছে সেটা চুরি হয়ে যেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে, অথবা তার সাথে তার স্ত্রী বাচ্চা কাচ্চা আছে, ওদেরকে রেখে দূরে কোথাও গেলে তাদের ক্ষতির আশঙ্কা থাকে। তবে সেক্ষেত্রে তার জন্যে পানি আনতে না গিয়ে বরং পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে নেওয়াটা জায়েজ। অনুরূপভাবে কেউ পেশাব পায়খানা করলো, তো পেশাব পায়খানা করার পরে এখন পবিত্র হওয়ার জন্যে যদি পানি না থাকে, পবিত্র হওয়ার জন্য যদি পানি না থাকে, তখন সেক্ষেত্রে পবিত্র অর্জন করার জন্যে পবিত্র মাটি দ্বারা কি করবে? তায়াম্মুম করবে। আমরা এর আগে ক্লাসে ইস্তেঞ্জা সম্পর্কে আলোচনা করেছিলাম। তো সেখানে আমরা বলেছিলাম যদি পেশাব পায়খানার পরে পরিচ্ছন্নতা অর্জনের জন্য পানি না থাকে, তখন সেক্ষেত্রে বিকল্প পদ্ধতি হচ্ছে ঢিলা, কুলুপ, টিস্যু বা যে কোনো শুকনো জিনিস দ্বারা পরিচ্ছন্নতা অর্জন করা।
অথবা টিস্যু।
তো এখানে আমরা যেটা জানলাম যে যদি কেউ পেশাব পায়খানা করার পরে পানি না পায়, তাহলে সে নামাজ পড়ার জন্যে অবশ্যই তাকে পাক পবিত্র হতে হবে। তো সেই ক্ষেত্রে পবিত্র মাটির দ্বারা কি করবে? সে তায়াম্মুম করে নেবে। এরপরে যেটা আল্লাহ তাআলা বলছেন আও লামাস্তুমুন নিসা, অথবা তোমরা যদি তোমাদের স্ত্রীদেরকে স্পর্শ করো, মানে এখানে স্পর্শ দ্বারা কিন্তু শুধু হাত দিয়ে টাচ করার উদ্দেশ্য নয়, এখানে উদ্দেশ্য হচ্ছে যদি স্ত্রী সহবাস করে, স্বামী স্ত্রী মিলন ঘটে এবং সেই ক্ষেত্রে যদি পানি না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা আমাদের জন্য বিধান দিয়েছেন যে আমরা তায়াম্মুম করতে পারবো। তাহলে এখানে দুটো বিষয় লক্ষণীয়। একটি হচ্ছে ছোট নাপাকির ক্ষেত্রে তায়াম্মুম করার সুযোগ হচ্ছে, ছোট নাপাকির ক্ষেত্রে তায়াম্মুম করতে পারছি, অর্থাৎ পেশাব পায়খানা শেষ করে আমরা ওযুর পরিবর্তে তায়াম্মুম করব। অনুরূপভাবে বড় নাপাকির ক্ষেত্রেও তায়াম্মুমের সুযোগ রয়েছে, অর্থাৎ গোসল ফরজ হয়ে গেছে, পানি নাই, তখন সেক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদেরকে তায়াম্মুম করার সুযোগ দিয়েছেন। প্রিয় বন্ধু, কথাগুলো বোঝা যাচ্ছে?
জি।
আল্লাহ তাআলা বলছেন ফালাম তাজিদু মা, এরপর যদি তোমরা পানি না পাও, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তাহলে তোমরা পবিত্র মাটি দ্বারা কি করো? তায়াম্মুম করে নাও। এরপরে তায়াম্মুমটা করব কিভাবে, এর ব্যাখ্যা রব্বুল আলামিন নিজেই দিয়েছেন। ফামসাহু বিওয়ুজুহিকুম, তোমরা পবিত্র মাটি দিয়ে মুখমণ্ডল মাসেহ করো, ওয়া আইদিয়াকুম মিনহু, এবং তোমাদের হস্তসমূহকে মাসেহ করো। এরপরে তোমরা ওই মাটি দ্বারা তোমাদের মুখমণ্ডল এবং হস্তসমূহ কি করো? মাসেহ করো। তাহলে এরপর যেটা বলছেন যে তোমাদেরকে বিধানটা কেন দেওয়া হলো, আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তোমাদেরকে কষ্টে ফেলতে চান না, বিপদে ফেলতে চান না, তোমরা যেন সহজে দিনকে অনুসরণ করতে পারো এবং পাক পবিত্র অবস্থায় তোমরা ইবাদত করতে পারো, যেটা তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ, যাতে তোমরা তার শুকরিয়া আদায় করো। প্রিয় সাথী বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়াম্মুমের বলেছেন জুইলাত লিল আরদু মাসজিদান ওয়া তাহুরা, আমার জন্যে সারা পৃথিবীতে যত জমিন রয়েছে হ্যাঁ, সব সমগ্র জমিনকে আমার জন্য নামাজের জায়গা এবং পবিত্রতা অর্জনের মাধ্যমে পরিণত করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জন্য সারা পৃথিবীটাকে যে কোনো জায়গায় আমরা নামাজ পড়তে পারবো সেই সুযোগ করে দিয়েছেন। অর্থাৎ পুরো পৃথিবীতেই আমরা যে কোনো জায়গায় কি করতে পারবো, সালাত আদায় করতে পারবো এবং পৃথিবীর যে কোনো মাটির দ্বারাই আমরা পবিত্রতা অর্জন করতে পারবো। যদি শর্ত আছে কোন কোন মাটির দ্বারা পবিত্র অর্জন করা যাবে না, সেটা যদি নাপাক হয় তাহলে যাবে না, আর কোন জায়গাতে নামাজ পড়া যাবে না তারও কিছু বিবরণ রয়েছে হাদিসে, সেদিকে আমরা যাচ্ছি না। তো সাথে বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদের জন্য অনুগ্রহ করেছেন যে আমরা আল্লাহর জমিনে যেখানেই যাই না কেন নামাজের সময় হয়ে গেছে, যদি পানি পাই পানি দ্বারা ওযু করে সেখানে আমরা দাঁড়িয়ে নামাজ পড়তে পারি। একজন কৃষক মাঠে কাজ করতে করতে যদি নামাজের সময় হয়ে যায়, সে তার ক্ষেতের আইলে দাঁড়িয়ে বা ক্ষেতে দাঁড়িয়ে আল্লাহর উদ্দেশ্যে নামাজ পড়ে নেবে। একজন রাখাল, সে ছাগল চড়াতে মাঠে গিয়েছে অথবা বন বাদাড়ে পাহাড়ে গিয়েছে, অথবা যে কোনো ওয়ার্কার, যে কোনো কাজের আমরা যেখানেই যাই না কেন, যেখানে নামাজের সময় হয়েছে আমরা অজু করে সেখানে নামাজটা পড়ে নেব। পৃথিবীর যে কোনো জায়গায় নামাজ পড়া জায়েজ, নির্দিষ্ট কিছু জায়গা ছাড়া। সেগুলো যেমন নাপাক জায়গায় নামাজ পড়া যাবে না, টয়লেটের মধ্যে নামাজ পড়া যাবে না, উট বাঁধার জায়গায় নামাজ পড়া নিষেধ, রাস্তার মধ্যে নামাজ পড়া নিষিদ্ধ জরুরত ছাড়া, কবরস্থান নামাজ পড়া নিষিদ্ধ, তবে জানাজা পড়া যাবে। সেটার ব্যাখ্যা আছে, সেদিকে আমরা যাচ্ছি না, এটা আলাদা বিবরণ। তো প্রিয় বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন, জুইলাতিল আরদু মাসজিদা তাহুরা আইয়ুমা রাজুলিন আদরাকাতহু সালাহ ফালিউসাল্লি, যখনই তার নামাজের সময় হয়ে যাবে সে যেন সালাত আদায় করে নেয়, সে যেন সালাত আদায় করে নেয়। এটি সহিহ বুখারী এবং মুসলিমের সর্বোচ্চ পর্যায়ের হাদিস। তো সাথে বন্ধুগণ, আমরা আজ কথা লম্বা করবো না, আজকে এই পর্যন্ত। এই সাথে তায়াম্মুম নিয়ে আমরা আগামীতে আরো কথা বলবো, আগামী ক্লাসে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা।